পৃথিবীর ইতিহাসে এমন কিছু জাতি ও ভূখণ্ড আছে যাদের গল্প হাজার হাজার বছরের পুরনো। তাদের বিশ্বাস, সংগ্রাম আর উত্থান পতনের আখ্যান আজকের বিশ্বকেও প্রভাবিত করে। আজ আমরা এমনই একটি জাতি, ইহুদিদের ইতিহাস এবং ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা নিয়ে আলোচনা করব। ইহুদি জাতির ইতিহাস প্রায় ৪,০০০ বছর পুরনো, যার শুরু ধরা হয় নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম থেকে। তাদের ধর্মীয় গ্রন্থ অনুযায়ী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এক ঈশ্বরের উপাসনার ধারণা ছড়িয়ে পড়ে। এরপর তার বংশধররা ইসরায়েল নামে পরিচিতি লাভ করে। প্রাচীনকালে তারা ক্যানান ভূমিতে বসতি স্থাপন করে, যা বর্তমানে ইসরায়েল ও ফিলিস্তিন নামে পরিচিত। এরপর তারা মিশরে দাসত্ব বরণ করে এবং নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুক্তি লাভ করে সিনাই উপত্যকার মধ্য দিয়ে প্রতিশ্রুত ভূমিতে ফিরে আসে। প্রাচীনকালে তাদের একটি সমৃদ্ধ রাজ্য ছিল, যার রাজধানী ছিল জেরুজালেম। কিন্তু বিভিন্ন সময়ে তারা বৈদেশিক শক্তির হাতে পরাজিত হয় এবং নির্বাসিত জীবনযাপন করে। রোমান সাম্রাজ্যের সময় ৭০ খ্রিস্টাব্দে জেরুজালেমের দ্বিতীয় মন্দির ধ্বংস হওয়ার পর ইহুদিরা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। এটি ডায়াসপোরা বা নির্বাসন নামে পরিচিত। হাজার হাজার বছর ধরে তারা পৃথিবীর বিভিন্ন দেশে সংখ্যালঘু হিসাবে বসবাস করেছে, নিজেদের ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্য ধরে রেখেছে। ইউরোপ, মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা, এমনকি এশিয়ার বিভিন্ন অঞ্চলেও তারা বসতি স্থাপন করে। ১৯ শতকের শেষের দিকে ইউরোপে ইহুদি বিদ্বেষ বাড়ার সাথে সাথে জায়নবাদী আন্দোলন জোরদার হয়। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল ফিলিস্তিনে, যা তাদের পূর্বপুরুষদের প্রতিশ্রুত ভূমি বলে বিবেচিত, একটি স্বাধীন ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। থিওডর হার্জলকে এই আন্দোলনের অন্যতম জনক হিসেবে ধরা হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর ১৯১৭ সালে ব্রিটিশ সরকার বেলফোর ঘোষণার মাধ্যমে ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতি সমর্থন জানায়। এরপর থেকে ফিলিস্তিনে ইহুদিদের অভিবাসন বাড়তে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং হোলোকাস্টের ভয়াবহতার পর আন্তর্জাতিক মহলে একটি ইহুদি রাষ্ট্রের প্রয়োজনীয়তা আরও জোরালো হয়। ১৯৪৭ সালে জাতিসংঘ ফিলিস্তিনকে দুটি অংশে বিভক্ত করার একটি পরিকল্পনা পেশ করে, একটি ইহুদি রাষ্ট্র এবং একটি আরব রাষ্ট্র। ১৯৪৮ সালের ১৪ই মে ব্রিটিশ ম্যান্ডেটের অবসানের পরপরই ডেভিড বেনগুরিয়ন ইসরায়েল রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করেন। এই ঘটনার পর থেকেই ইসরায়েল এবং প্রতিবেশী আরব দেশগুলোর মধ্যে সংঘাত শুরু হয়, যা আজও বিশ্বের অন্যতম জটিল রাজনৈতিক সমস্যা।
ইহুদি জাতির দীর্ঘ ইতিহাস, তাদের সংস্কৃতি এবং ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা, এ সবই মানব ইতিহাসের এক জটিল অধ্যায়। এই ইতিহাস কেবল একটি জাতির উত্থানের গল্প নয়, বরং এটি ধর্ম, রাজনীতি, অভিবাসন এবং ভূ রাজনৈতিক দ্বন্দ্বের এক অবিচ্ছেদ্য ধারার প্রতিফলন। আশা করি এই ভিডিওটি আপনাদের ইহুদি ইতিহাস এবং ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা সম্পর্কে একটি মৌলিক ধারণা দিতে পেরেছে।